বন্ধুরা, আমি মন্দিরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। Mondiracreations সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন আমি রেডি হয়ে গেছি, একটুখানি মানে সন্ধে দেবো বলে শাড়ি ফাড়ি পরে নিয়েছি। এই দেখো, চলো নিচে যাই। আমাদের বাড়িতে এসছে একজন নতুন গেস্ট, চলো তাদের তার সাথে পরিচয় করে দিই বলে এইদিকে এসেছি। আমার মেসো শ্বশুর, মানে তোমাদের দাদা ভাইয়ের মেসোমশাই, ন মেসোমশাই, তো দেশ থেকে এসছে। চলো দেখা করিয়ে দিই। এত বছর বিয়ে হয়ে গেল, বাট আমি তার ছেলের বিয়েতে গেছি তার বাড়িতে, তার আগে কখনোই যাইনি। চলো দেখা করিয়ে দিই। আর আমি সন্ধেটাও দিয়ে দিই। একেবারে সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমার দুই গোপু সোনাকে দিয়ে দিয়েছি আজকে মিচড়ি দানা। যেগুলো শুকিয়ে গেছে তলায় নিয়ে যাচ্ছি, আর যেগুলো শুকায় না আবার সেটার তলায় করে দিয়েছি। এই যে, চলো আমি নিচে নিয়ে যাই। সমস্যা এসছে, তার সাথে আবার দেখা করিয়ে দিই, সামনে নিয়ে যেতে পারবো না।
মোগলাই করেছিলাম মেসোমশাইয়ের জন্য, মেসোমশাই এসছে, কিছু না দিলে হয়, সেই জন্য মোগলাই করে দিলাম। বললো চলে যাবে আলু চচ্চড়ি দিয়ে মোগলাই।
এই যে মেসোমশাই, এটা এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মেসোমশাই। কত জিনিস এনে ফেলেছে, নারকোল, নারকোলটার সাইজ দেখো খালি, গুড়, চানাচুর, অনেক কিছু জিনিস এনেছে। আমাদের জন্য বানিয়ে ফেলেছিলাম, তো খেয়ে নিই আগে। আজকে শনিবার, একদম সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি, একেবারে পুজো করে তোমাদের সাথে আসছি। পুজো কমপ্লিট হয়ে গেছে, চলো ছাদে ধূপটা দিয়ে দিই, আমি একটু বেরোবো। সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে ছোটো মাসির বাড়ি। একদম হাওড়া স্টেশনে চলে এসেছি ফুড প্লাজায় কিছু খাবার কিনতে, কারণ ট্রেন লেট, সেই কারণে বাস লেট, ট্রেন লেট, সব লেট। তো আমরা একটু খাই দাই করে নিই। এই যে মিয়ামোড়ো থেকে কিনে নিয়েছি, নিয়ে খাবার কিনে নিয়ে একেবারে খেয়ে ট্রেনে উঠবো।
আমাদের ট্রেন এসে গেছে, চলো আমরা ট্রেনে উঠে পড়েছি। একেবারে ধনিয়াখালী হল্টে নেমে তোমাদের সাথে আসছি। প্রচুর ভিড়, নেমে পড়েছি আমরা। এই যে আমার মেজো মাসি, আমি, মা, আমাদের ট্রেন চলে যাচ্ছে। টাটা বাবু, টাটা করলি না? আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আগামী পর্বে একটা নতুন ভিডিওর সাথে। ছোটো মাসির বাড়িতে পৌঁছে গিয়ে একদম নতুন ব্লগ শুরু করব। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।